হ্যাঁ হ্যাঁ, ঘরে আছে।
এ মনে হচ্ছে দীঘার হোটেলে এসেছি।
ঠিক আছে।
এই সাউন্ড বাড়বে না?
সাউন্ডটা ফোনেরটা সুন্দর, ভিডিওটা সুন্দর।
ওর তো ওর সাইডের দিকে ভালো লাগছে।
এটা ওই ও আবার
ও মার দিকে দেখছিস কেন? আমাদের দিকে দেখ। এ বুড়ি
তখন কি ছিল না?
চলে এসো, চলে এসো। তারপরে
হ্যালো বন্ধুরা, এই যে মনিকা কিচেন বুলাকে চলে আসলাম। এই দেখুন কত বড় আড়িতে চাল চাল বসাচ্ছি। জল গরম হয়ে গেছে, এখন চাল দিয়ে দিচ্ছি। আজকে আমাদের কৃষ্ণকলির গ্রুপে পিকনিক হবে, সে তো চিকেন আপনাদের সাথে শেয়ার করেছি। এখন এই ভাত করবো বড় বাড়িতে করে ফিলাটে আমাদের পিকনিক হবে, শিবাঙ্গীর ফিলাটে। এখন এই বড় হাঁড়ি করে ভাত বসালাম। অনেকদিন পিকনিক হয় না, দেখলাম ফিলাটটা, শিবাঙ্গীর ফিলাটটা ফাঁকা আছে, ওখানে একদিন পিকনিক হয়ে যাক সবাই মিলে। তাই আজকে সেই পিকনিক হচ্ছে, সাথে থাকুন, দেখতে থাকুন। চাল দেওয়া হয়ে গেছে, এবার একটু চামচ দিয়ে নাড়া দিয়ে দিই, দিয়ে এখন ঢাকনা দিয়ে দেব। সব বৌমারা সাথে থেকে গুছিয়ে গেছি দিয়ে গেল। আমারা বলে কাকি তুমি রান্না করো, আমরা থাকলে বেশি হইচই হবে, তুমি ভিডিও করবা, তোমার কথা কেউ শুনতে পারবে না, তুমি রান্না করো আর আমরা এখন ঘর দিয়ে একটু ঘুরে আসি। গুছিয়ে গাছিয়ে দিয়ে গেছে বৌমারা, মানে আমাদের গ্রুপের সবাই।
আর এই দেখুন শিবাঙ্গীর কি অবস্থা, বলে তোমার হাঁড়ি ফাতিল অনেকে নেয়, কোথায় হারিয়ে যাবে, ও দুপুরবেলায় না ঘুমাইয়ে বসে বসে সব কয়টা হাঁড়ি, তারপরে এইসব ঢাকনাগুলো পড়ে ছিল, সব এইভাবে রং দিয়ে চিহ্ন দিয়ে রাখছে, যাতে কেউ হারিয়ে না রাখতে পারে, মানে নিয়ে না রাখতে পারে, সেই জন্য এইভাবে রং দিয়ে চিহ্ন দিয়ে দিছে। এই যে বন্ধুরা, একটু দেখবো ভাত হইছে নাকি, আর একটু হবে। আর চিন্নির আওয়াজ, চিন্নি বন্ধ করতে ভুলে গেছি। এই যে বন্ধুরা আমার ভাত হয়ে গেছে দেখুন। এই যে সাথে কফি করে নিলাম। এখন ফ্ল্যাটে যাব, ফ্ল্যাটে যেয়ে কি কি করি, কফি খাই, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। এই যে আমরা শিবাঙ্গীর ফ্ল্যাটে আসলাম পার্টি করতে, পিকনিক করতে, পিকনিক সবাই মিলে। এই যে এই যে আমাদের কফি চলে এসছে, বিস্কুট কফি দিয়ে শুরু হচ্ছে। তারপরে দেখি কি কি দেয় আমাদের গ্রুপ খেতে।
খাট থেকে পড়ে যাবে।
ওই যে আমাদের বৌদি, দিদি দিদি, আর এ অলগে আমার দা দাঁড়ে সবাই টেনে।
দা। খাট থেকে পড়ে যাবে।
আর এই যে আমার পূজা বৌমা, পূজা বৌমা।
পূজা কিন্তু বকা খাবে এবার বৌদির কাছে, আবার বকা খাবে।
কেন? কোনো বকা খাবো না।
দেবো এবার ওকে মারবো, এবার দিয়ে বাইর করবো। কোন জায়গাটা তো এই এই জায়গাটা তো, এই জায়গাটা যাতে
আমি কিছু বলিনি, আমি শুধু বললাম খাট থেকে পড়ে গেছে।
আর এই যে আমার পূজার বাড়ির বড় বৌমা কাজ করে যাচ্ছে।
কাজ করে যাচ্ছে এত
হ্যাঁ, সিয়ার এমন কাজ করতেছে, সিয়ার নিয়ে এসে বসে পড়লো রে।
ছোট বৌমা আসছে।
কষ্ট হয়ে গেছে।
ওই
বড় বড় পুদ্দার, পোদ্দার না, পুদ্দার।
পূজার বাড়ির ছোট বৌমা
হ্যাঁ
নাকি
এই তো
পূজার
এই এই তো চ্যাটার্জি বাড়ির বউ, ছোট বউ।
এই কফিটা প্যাক কর।
কাকে তোমার জয়তারা এসছে।
কই জয়তারা কই?
পূজা, এই সব পূজা, তুই বড় পত্নী উপরে ওঠ।
দেখো
তুই পড়ে
বাবা সব শাড়ি
কি সবার না ছবি আসে না জানো।
আমরা তুলে নিয়ে ভাই আবার খুলে দিচ্ছে।
যাও তুমি বসো, আমি তুলে দিচ্ছি, যাও। সব শাড়ি পরে চিকন হয়ে সাইডে গুজে।
ও কাকি তুমি আসো না, তারা তুলে দিচ্ছে।
এই আমি বাদ যাবো কেন?
চাবিটা দিয়ে যাও।
এই দাঁড়া, ক্যামেরার সামনে হাত দিতে নেই, এইভাবে ধরো, এইভাবে ধরো, এই নাও।
এই এসেছে আমাদের আর একটা
চাবিটা দিয়ে দাদু দাঁড়িয়ে আছে সামনে।
নাও
ভিডিও করছে তো।
না না ছবিও নিচ্ছি।
ছবিও নিচ্ছে।
নাইটাকে ভালো করে নাও।
ওইদিকে একটু চাপো না, ওইদিকে চাপলে সবার আসে,
ভালো করে এই এদিকে আসো, ওইদিকে তাকাও।
সবার আসতেছে না।
আমাদের কফিটা মাস্ট থাকবে। হ্যাঁ কফিটা কমন।
হ্যাঁ পিকনিকের মজা, নাহলে মজা কি আসলো কফি না থাকলে?
উঠেছে ভালো। আর আমার ফ্ল্যাশটা বারবার আসে।
না আবার কফি খাও সবাই, ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু কফি।
কই গেল কফিটা?
এই নাও। নিয়ে কফি।
দে তো প্রিয়াঙ্কা আমাদের এক না কে
এই ওপরে
এই যে আমার জয়তারা মা এসে গেছে।
বলছে কি গো তুমি আসবে না? এইটা খায় না, আমার খাচ্ছে।
আমি হ্যাঁ আমি কাজ হচ্ছে আমি যেভাবে
তুই বল
এই এখানটা সবার ছবি আসতেছে, এই সবাই তাকাও, সবার ছবি আসতেছে।
আমি সামনে
সামনে
বস।
বসো।
বিস্কুট দে
এই এই জায়গাতে সুন্দর ছবি আসতেছে।
দেবো। তুই ওকে চিনিস না? তুই ওকে চিনিস না?
এখন আমাদের কফি খাওয়া হচ্ছে, এরপরে খাবার খাওয়া হবে।
মাস এই
এই আমাদের গুরুবের নাম জানি কি, আমি খালি ভুলে যাই, কৃষ্ণকলি।
কৃষ্ণকলি আমি তারে বলি।
আমার শাশুড়ি বউ সমিতা বলছে আমি ঠিক
তার মধ্যে একজন আসি নাই এখনো।
লুচি পাটিতে লুচি খাবার দিয়েছি, আজকে মাংস পাটিতে ঠিক ঢুকে যাবো।
তোদের বোকা বানাতে চাই, বুঝিস কিছু?
জানে তারা।
ভালো হয়েছে।
আমার পিঠ গায়েব হয়ে যাচ্ছে কেন? এই অন্ধকার আছে।
কেন অন্ধকার ভিডিও হচ্ছে নাকি?
হুম।
হ্যালো, হ্যাঁ বল।
পাঠাবা।
ফটোর মতো পোজ দিচ্ছিলাম ভিডিও।
বৌদিকে শাড়িটা পরতে ভালো লাগে। কালারটা খুব সুন্দর লাগে সত্যি।
হ্যাঁ
এই আমার আগের ফোনটাই আরো ভিডিও ভালো আছে, এই ফোনটাই মনে হয় কালো কালো আসে, জানো?
দাদা আজকে খাট থেকে ফেলে দেবে, আজকে ফেলে দেবে খাট থেকে।
ওকে ধরে দেবো যেদিন সেদিন বুঝতে পারবে।
আরে কি দেবে দাও না, আরে দাও কি দেবে?
এইটা কিন্তু ভিডিওটা উঠছে। এই ভিডিও উঠছে। হ্যাঁ।
আমি শুধু বলি
তারা আমারে নেমন্তন্ন করি, জয় তারা মা খায় না। দেখো পিকনিকে এসে দেখো খালি কি করে।
হ্যাঁ দেখ, এ আমাকে দে, আমাকে দে, আমি খাইয়ে দিই।
এ জয় তারা মা দেখো খাবে না, উঠে দাঁড়ালো।
আমার হাতে খাবি? তাহলে মায়ের হাতে খা, নাহলে ডোজ পড়বে পিঠে। খেয়ে নাও, বসো। ভালো মেয়ে তো।
জয় তারা মা খা, তোরে কথা বলতে বারণ দিচ্ছে জয় তারা মা। সুন্দর মেয়ে, ভালো মেয়ে জয় তারা মা।
মা একটু মেখে দে না ভালো করে।
সব নাতিপুতিরা খাচ্ছে আমাদের সাথে পিকনিকে।
মেখে না দিলে তুই মেখে দে, মায়েরটা মেখে দিই, হাত দিয়ে মেখে দে। দাঁড়া, ওটা মাংসটা দিয়ে নি প্রীতম দাদাকে।
শিবাঙ্গী, চিকেনটা কেমন হয়েছে?
সেদিন আমি মেখে দেবো, দাঁড়া।
ভালো? রি এরিক কেমন হয়েছে?
এ বৌদি নিয়ে আয়।
রিক ভালো। ও আমার বড় বৌমা দিচ্ছে।
কাকির শরীর ভালো না, কি করব?
হ্যাঁ হ্যাঁ
কাকি তাও আমাদের করে করে খাওয়াচ্ছে।
হ্যাঁ, সবাই মিলে খাচ্ছি পিকনিকে।
আমার বর যেটা বল।
আর আমার পূজা বৌমা
এবারে দেখো
দারুণ হয়েছে, ফাটাফাটি। মাংসটাও খুব ভালো।
প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা, বাবারে কোমরে এমন আমার বাবারে কোমর থেকে পায়ে পর্যন্ত ঘুরছি বাবা।
পিকনিক সবাই মিলে করলাম, কিন্তু রান্নাটা মনিকা কিচেনে হলো।
বলো হ্যালো।
মনিকা করছে, মনিকা। রান্নাটা খুব ভালো হয়েছে।
মনিকা কিচেনে বলে, কাকি আমাদের ওই আওয়াজ হবে, তুমি রান্নাটা করো আর ভিডিও বানাও।
দেখছি মাংস ফুটছে। দেখো বন্ধুরা, আমাদের চার কেজি মাংস করেছি।
মা মাংস তো আপনাদের সাথে শেয়ার করেছি, এখন খাওয়া দাওয়াটা শেয়ার করলাম।
কৃষ্ণকলি গ্রুপের আজকে খাওয়া দাওয়া আছে।
এই যে আমার পূজা বৌমা বলবে, কি বলো?
দেখো
পূজা বাবা বলবে বলো।
কৃষ্ণকলি
দেখো বন্ধুরা, মনিকা কিচেন চার কেজি মাংস করিছে, আমাদের কৃষ্ণকলি গ্রুপের খাওয়া দাওয়া আছে।
খাবি মাংস?
হয়েছে তোমার মতো?
খেতে পারি না রে।
পিকনিক বলো, পিকনিক আমাদের।
ওই তো কৃষ্ণকলি গ্রুপের খাওয়া দাওয়া পিকনিকে একই হলো।
হ্যাঁ, কোনোদিন মুড়ি মাখা হয়, কোনোদিন সেদিন
এই আলুটা
লুচি আলুর দম হয়।
সেদিন আমার শরীর খারাপ ছিল, সেদিন আমি ভিডিও করতে পারিনি।
ও বাহ, এসছে ও।
ওকে মনে হচ্ছে না কোনো ছেলে বসে আছে।
আমরা টেবিল এনি নেই, আমরা মেয়েদের ভিতরেই খেতে বসে গেছি, কি করব না, আমাদের অবশ্যই প্লেটের মেয়েদের পরিষ্কার।
এটা এটাই শান্তির খাওয়া। এই যে বসে খাচ্ছি না, সত্যি এটা শান্তির খাওয়া।
হ্যাঁ
টেবিল চেয়ারে
খেতে পারি না, দাঁতে ব্যথা।
না না, এরকম স্ট্রেট হয়ে খেতে হয়,
ভদ্রলোকের খাওয়া। আর আমরা
না, আমাদেরটা কোনোদিন টেবিল চেয়ারে বসে না।
আমি আমি এভাবে বসলে শান্তি
নিচে এটুকু যেমন ইচ্ছা তেমন ভাবে খেতে পারি।
হ্যাঁ, আমরা যখনই মানে পিকনিক করি এরা মেঝেতে বসে খাই, মুড়িও তো মেঝেতে বসে খাইলাম, তাই না?
হ্যাঁ, মাটিতেই থাকলে এ বাবা সরি, মাটিতেই থাকলেই খাঁটি হয়ে যায়। জলটা কোথায় পড়লো পড়লো
এই যে
আমি ভিডিও করতেছি বলে একটু পরে বসবো সব।
একসঙ্গে বসি। জানি আমি
না, আরো বৌমারা বাকি আছে, এই যে হ্যাঁ
এক দুই তিন চার, চারজন আছে।
খেতে পারছি।
ভালো হয়েছে রে।
এখনো বাকি আছে বৌমারা, আর কিছু বৌমারা খেতে বইছে।
তুই জল খাচ্ছিস এখন?
জল দিয়ে দিলে
হ্যাঁ, কি বলছো?
আমার খেতে বসে আমার জল খেয়ে পেট ভরে যায়।
এই গিলে নিল পট করে।
আমার
হ্যাঁ, কি করবো বল, খেতে পারছি না।
কি
কি বলছো? দাঁতে ব্যথা। কি বাবা,
দাঁতে
এই সবাই একটু টাটা করো,
যন্ত্রণা মারাত্মক যন্ত্রণা।
Good night.
আও কালকে
ভিডিওটা হচ্ছে রাতের বেলায়।
এখন কটা বাজে সেটা বলে দাও। দশটা পঞ্চাশ।
হ্যাঁ, এই রাতের কি হচ্ছে ডিনার।
দশটা পঞ্চাশের ভিডিও।
হ্যাঁ
আর বৌমারা ভালো বলতে পারে, আমি অত ভালো বলতে পারি না, বৌমারা ভালো বলতে পারে।
Evening এ কফি, চিকেন পকোড়া আর বিস্কিট।
হ্যাঁ,
হুম,
আর এই ডিনারে হচ্ছে ভাত, ডাল, আলু চিপস, চিকেন কষা,
আবার আছে কোল্ড ড্রিঙ্কস আছে।
চলে এসো।
দই স্প্রাইট।
না না না, এলাও নেই, এলাও নেই, এলাও নেই।
দই মিষ্টি পাঁপড়।
মহিলা গ্রুপ,
হ্যালো,
এই যে আমাদের গ্রুপের একজন ছিল না, এখন রাত এগারোটার সময় এসছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ওর কাজ ছিল, কাজের জন্য আসতে পারি নেই, এখন আসলো বেচারি, সবার লাস্টে এখন একা খাচ্ছে। আমি আবার ফাঁসে বসে
এসব চলে গেল বাড়ি।
গল্প করতেছি।
কি করে বলি নিস্তব্ধ।
অনেকে চলে গেছে, আমরা এখন দুই তিনজন আছি। আর এই যে আমার পূজা বৌমা বসে আছে,
রাত বারোটায় যাব।
রাত বারোটায় যাব।
সাড়ে এগারোটা তো বাজে। রুম্পার ফোন রেখে
কটা বাজে? সাড়ে এগারোটা পঁচিশ।
টাটা বলো, টাটা বলো।
টাটা।
এই তুই হাড় চিবা, তাহলে আমার একটা হাড় দে, চিবাবো।
খেতে বসে গেলাম, আগে বৌমারা খেয়ে নিচ্ছে, এখন আমার ছোট বৌমা ভিডিও করে দিচ্ছে পূজার বাড়ি, আর আমি এখন খেতে বসে গেলাম।
আমি আমি হাড় নিয়েছি, হাড় খাবো বলে চেয়ে চুয়ে হাড় নিলাম।
খা খা খা।
আর আমার পূজা বৌমার খাওয়া শেষ, এখন আমি খেতে বসলাম।
আমাদের খাওয়া চলছে।
হ্যাঁ, তাহলে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করব, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা, সবাই টাটা বলো, টাটা।
আবার সবাই মিলে খাওয়া দাওয়া হবে। টাটা।